আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপনারা ভাইরা পেজে দেখেছেন ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে, বুটিক্সের মধ্যে গর্জিয়াস কাজ করা পাবেন খুব সুন্দর করে। এটা আটচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন। দেখেন প্রিমিয়াম বুটিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ পর্যন্ত সাইজ। স্যালোয়ারটা থাকবে জামার সাথে সুন্দর করে কন্ট্রাস্ট করা, প্রিমিয়াম বুটিক্সের মধ্যে তারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা দিয়ে সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে। এই দেখেন খুব সুন্দর করে দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, ব্লকের মধ্যে সুন্দর করে ডিজাইন করা। চমৎকার এই ড্রেসটা আপনারা তিন দিনের জন্য অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফারে। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখনো এটা আরেকটা বুটিক্সের প্রিমিয়াম কালেকশন। একটু কাছ থেকে দেখেন, কাছ থেকে দেখেন এখানে নিখুঁত করে এমব্রয়ডারি করা, পুরো জামাটাই দেখেন নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে। প্রিমিয়াম বুটিক্স, যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু সালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, দোপাট্টা থাকবে সুন্দর করে কন্ট্রাস্ট করা। এই দেখেন খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা দোপাট্টাটা, বিশাল বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, বিশাল বড়। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটাও সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস, দুই কালার কন্ট্রাস্ট করা। দেখেন প্রিমিয়াম বুটিক্সের মধ্যে খুব সুন্দর করে নিখুঁত করে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস, খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এই দেখেন এটাও কিন্তু সুন্দর করে ডিজাইন করা, খুবই সুন্দর। এটা ওড়নাটা থাকতেছে সুন্দর করে ডিজাইন করা, চমৎকার ড্রেস দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তিন দিনের জন্য অফার থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখবেন এই ড্রেসটাও খুবই চমৎকার একটা ড্রেস, তবে গর্জিয়াসের মধ্যে তার দোপাট্টাটা হবে সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা সিল্কের মধ্যে দোপাট্টা দিয়ে থাকতেছে। গলাটা দেখেন সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, টার্সেল করা থাকতেছে। এটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক জায়গায় আপনারা লোকাল ওড়না পাবেন, এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম ওড়না দিয়ে জর্জেট কাপড়ে, জর্জেট কাপড়ের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, খুবই সুন্দর জামার সাথে ম্যাচিং করা। চমৎকার এই ড্রেসটা কিন্তু ওড়না সালোয়ারটাও সুন্দর করে ডিজাইন করা। এই দেখেন খুবই সুন্দর চমৎকার ড্রেস, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা দেখতে পাবেন সুন্দর একটা কাঠালি কালার দিয়ে, দেখেন খুব সুন্দর একটা কাঠালি কালার দিয়ে এটাও কিন্তু ডিজাইন করা থাকতেছে। কাছ থেকে দেখেন এমব্রয়ডারি করা, নিচেও সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি করা, ম্যানুয়াল এমব্রয়ডারি। এটা থাকতেছে দোপাট্টাটা সেম বড় একটা দোপাট্টা দিয়ে, পাজামাটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, অফার রেট মাত্র বারোশো। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করেছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।